আমি আমি এটাই বলতে পারি তোমরা না একদম নাও বলে দিচ্ছি এটা বলতে আসলে বলতে আসলে বলছি যেটা বলতে পারি যে আমার বহু দিন পর আমি এমন একটা সিনেমা দেখতে এসেছি নিজের টানেতে দেখেন আমার সব কাটা ফেভারিট एक्टर है अभी, अभी একটা সামনে দাঁড়িয়ে রয়েছে বিক্রম ধীরে ধীরে যেভাবে নিজেকে ভ্যারাইটি ক্যারেক্টারে চেঞ্জ করছে একটু আগে আমরা রাশের চারদিকে পোস্টার দেখে এগিয়েছি সেখানে একটা তার আগেও তার কাজ দেখেছি পারিয়াতে সেখানে এক ধরনের আর এরপর একদম হার্ড কোর্ট জায়গা সেখানে আরেকটা চরিত্র এবং বিক্রম এবং তার সঙ্গে সঙ্গে এদিকে ঋতিক রয়েছে অনির্বাণ রয়েছেন তার সঙ্গে সঙ্গে সৌরভ দাস এত মানুষের এত পছন্দ মানে পছন্দের ভালো ভালো একটা গান এইভাবে কিন্তু পাওয়া খুব চাপে তার মাঝখানে আমাদের মেয়েদের মধ্যে আমি দেখলাম যে সুস্মিতাকে দেখলাম সে নিশ্চয়ই এখানে প্রিয়াঙ্কা আছে কিছু একটা করেছে প্রিয়াঙ্কা করেছে অনন্য বলে আছে অভিনেত্রী রয়েছেন সো একটা কম্প্যাক্টিভ আর যেখানে প্রযোজকরা নিজেরাই ইনভেস্টিগেট সেখানে এই ধরনের অবকাশ খুব কম ঘটে যে এমন একজন খুব ইন্টারেস্টিং পরিচালক যে সারাক্ষণ ডিফারেন্ট সাবজেক্ট খোঁজে একটা সিনেমা বানাবার চেষ্টা করেছে পুরো টিমের প্রতি আমার শুভেচ্ছা আমার ভাই বিক্রম বিক্রমের জন্য অনেক শুভেচ্ছা আমার প্রথম সিনেমা থেকে রুদির সঙ্গে আমার কাজ করা আমার প্রথম সিনেমার নাম ছিল এলার চার অধ্যায় আর রুদ্রতা তাতে খুব ইম্পর্ট্যান্ট একটা চরিত্র প্লে করেছিল আমার মনে হয়েছে দু হাজার বারো এবং দু হাজার পঁচিশের বলতে যতটুকু আমি শিখতে পেরেছি একটু গ্রো করতে পেরেছি তা একটুগুলো গর্ব হচ্ছে বল সো পুরো টিমকে বেস্ট অফ লাক আমাদের অনেকেই সেই শুরু হয়েছে জানাতে এসেছেন আমরা সিনেমাটা দেখব আর দর্শকদের বলবো আহ বৃহপ্রবেশ চলছে আপনারা দেখছেন আমাদের সিনেমা সেটা একটা অন্য স্বাদে প্রবেশ রম রমে চলছে রম চলছে এবং তার সঙ্গে সঙ্গে যেটা কথা যাতে দর্শকদের স্বাদের ক্ষেত্রে এক মনে যাতে না হয় তার জন্যই কিন্তু স্বাদ বদলের জন্য মৃঘা মানে শিকার আমরা যা রোজ দিনকাল খবরের কাগজে পড়ছি আমাদের সমাজ জীবনে ঘটছে গৃহপ্রবেশ যেমন বাড়ির গল্প বাড়ির ভেতরের গল্প বাড়ির বাইরে যা যা হচ্ছে সেখানে কিন্তু কেউ না কেউ এই মৃগয়ে বেরোচ্ছেন কেউ না কেউ শিকার হচ্ছেন সবাই মনে সেই রিয়েলিটির জায়গাটা মৃগয়াতে পাবেন প্লিজ সবাই মিলে মৃগায়তে